আপনি কি কখনো এমন কোনো গাড়ি দেখেছেন যা মাটির উপরে চলে আবার পানির উপরে চলতে পারে? শুনতে গল্পের মতো হলেও বাস্তবে এমনই আধুনিক যানবাহন চীন তৈরি করে ফেলেছে। আজকের এই ভিডিওতে আপনি দেখবেন এমনই 10টি অদ্ভুত ও অবিশ্বাস্যকর যানবাহন যেগুলো দেখে আপনিও চমকে উঠবেন। এসব প্রযুক্তি যা কখনো বিশ্বের বহু দেশ কল্পনা করতে পারেনি, কিন্তু চীন তা বাস্তবেই রাস্তায় নামিয়ে ফেলেছে। কিন্তু প্রশ্ন হলো, এসব আধুনিক গাড়ি কি কখনো বাংলাদেশে আসবে? চলুন তাহলে একে একে জেনে নেই চীনের অদ্ভুত 10টি যানবাহন। স্কাই ট্রেন। মাটির উপর চলা ট্রেন তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু কখনো এমন ট্রেন দেখেছেন যা উল্টো ঝুলে আকাশে চলে? চীনের স্কাই ট্রেন ঠিক তেমনই এক ট্রেন যা ব্রিজের নিচ দিয়ে উল্টোভাবে ঝুঁকে চলে। বাহির থেকে দেখতে এটিকে ভবিষ্যতের কোনো সায়েন্স ফিকশন ট্রেন মনে হবে, তবে ভিতরে যাত্রীরা একদম স্বাভাবিকভাবেই বসে থাকে। হোন্ডা মোটো কম্প্যাক্টো। এই ছোট বাইকটি শুধুমাত্র একজন চালক ব্যবহার করতে পারে। চীনে 2013 সালে এটি বাজারে আসার পর থেকেই হিট হয়ে যায়। এর গতি 24 কিমি ঘন্টা, ওজন মাত্র 18.7 কেজি। এই গাড়িটির ডিজাইন ইউনিক হওয়ায় অনেকেই পছন্দ করেন। মূল্য প্রায় 1,38,000 টাকা। আপনি হলে কি কিনতেন? BYD Yangwang U8। এই গাড়ি শুধু অফরোডে চলে না, প্রয়োজনে পানির উপরেও ভেসে থাকতে পারে। এক জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি ঘুরতে পারে। যদি রাস্তায় চলতে চলতে হঠাৎ নদী এসে পড়ে, তাহলে এই গাড়ি নদীর উপরেও চলতে পারে। তবে দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে, কোটি টাকার উপরে এই গাড়ির দাম। ইহাং 216S। এটি একটি ড্রোন আকারের বিমান যা অল্প দূরত্বে যাত্রী পরিবহনে ব্যবহৃত হয়। চীনে এটি ট্যাক্সি সার্ভিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। দুজন যাত্রী পরিবহন করতে পারে এবং পরিবেশ বান্ধব। ইয়ামাহা মোটরওয়েট। এই বাইকটি মালিককে চিনতে পারে এবং তার পিছনে পেছনে হাঁটে। অত্যাধুনিক সেন্সর, ক্যামেরা এবং মোশন ডিটেক্টরের মাধ্যমে এটি পরিচালিত হয় এবং এটি স্বয়ংক্রিয়ভাবে ব্যালেন্স ধরে রাখতে পারে। রোবট ট্যাক্সি। অ্যামাজনের তৈরি এই রোবট ট্যাক্সিটি সামনে পেছনে সমান গতিতে চলতে পারে। চারজনের আসন বৈশিষ্ট্য এই ট্যাক্সিটি দেখতে যেমন ফিউচারিস্টিক, কাজেও তেমন চমৎকার।
ফোল্ডিং কার, ছোট্ট গাড়ি, কিন্তু ভিতরে বসতে পারে পাঁচজন। এর ছোট্ট ডানা এবং স্বয়ংক্রিয় ব্যালেন্স সিস্টেম এটিকে রাস্তায় এবং ভিড় এলাকায় সহজেই চলাচল করতে সাহায্য করে। আপনার মতে এসব আধুনিক যানবাহন আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে কবে নাগাদ দেখা যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।